শুভ সন্ধ্যা, আমি কামাল হোসেন। আজকের হঠাৎ এই ভিডিওটা করতে হয়েছে কারণ আমি প্রায় দিনই একটা করে ভিডিও দিই। দেখুন, দিদির দশ শপথ, লোকসভা ইলেকশনের জন্যে সারা ভারতে দিদির দশ শপথ শুনলে আপনারা খুব হাসাহাসি করবেন, বা আপনারা অনেকে হয়তো জেনেছেন কিন্তু হয়তো বিস্তারিত আলোচনার মধ্যে আসেননি। দেখুন, তার মধ্যে আছে শ্রমিকদের বর্ধিত আয়। ঠিক আছে, শ্রমিকদের শ্রমিকরা আয় পা, তাদের হোক চারশো টাকা হোক, দেশ জুড়ে বাড়ি, সবারই বাড়ি হবে যারা গরিব। জ্বালানির একেবারে মানে সাধারণ মধ্যবিত্তের মধ্যে দেবে, জ্বালানির দাম কম। দুয়ারে রেশন, মানে আপনার বাড়িতে বাড়িতে পাঁচ কেজি করে সব রেশন, চাল, গম সব চলে যাবে। সবারই নিরাপত্তা কি? সবারই নিরাপত্তা মানে কেউ পাবে মানে হাজার টাকা, কেউ পাবে বারো হাজার টাকা, এমন ধরনের। আর পেনশন পাবে আবার কেউ কেউ। স্বল্প মূল্যে পেট্রোপণ্য, এলপিজি গ্যাস ফ্যাস এগুলো সব স্বল্প মূল্যে আপনারা পাবেন। আচ্ছা, নিশ্চিত ভবিষ্যৎ করবে যুব শক্তিদের নিশ্চিত ভবিষ্যৎ কি? এটা শুনে হাস্যকর যে পঁচিশ বছর পর্যন্ত স্নাতক বা ডিপ্লোমা হোল্ডারদের এক বছরের জন্য শিক্ষানবিক শিক্ষানবিশ একটা প্রশিক্ষণ প্রদান করা হবে এবং তাতে তাদের কিছু কিছু মাইনে দেওয়া হবে। স্টুডেন্টদের একটা দশ দশ লাখের ক্রেডিট কার্ড দেওয়া হবে। আর সি সিএ এনআরসি হতে দেবে না। এখন আমি খেতে যদি না পাই তাহলে সিএ এনআরসি হলেই, যদি বা ধরি তর্কের খাতিরে হলেই আমাদের বন্দি করে রাখবে, ঘর বন্দি করে রাখবে, কিন্তু আমরা তো না খেতে পেয়ে মরে যাব যদি চাকরি না হয়। দেখুন, এখানে কোনো জায়গায় কিন্তু নেই। আপনারা যারা শুনছেন, যারা আন্দোলন করছেন, যারা আশায় আছেন যে চাকরির প্রতিশ্রুতিটা কই, সারা ভারত জুড়ে উনি যেটা লোকসভা ইলেকশনের জন্য করেছেন দিদির দশ শপথ, তার মানে কি পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের প্রতি কোনো সহানুভূতি নেই, ন্যূনতম সহানুভূতিটুকু নেই? অথচ সবসময় বলে আসছেন যে এই কেসের জন্যে চাকরি আটকে আছে, আমি পাঁচ লক্ষ চাকরি আমার রেডি, আমি যে কোনো সময় ছেলে মেয়েদের দিয়ে দিতে পারি। হ্যাঁ, ভোটের রেজাল্ট বার হলে অবশ্যই স্কুল সার্ভিস কমিশন দিতে বাধ্য, এটা নিশ্চিত, কারণ রায় বার হলে আট হাজার চাকরি চলে যাবে। কিন্তু এখানে প্রতিশ্রুতিটা কই? আপনাদের তো অনেকের মন ভেঙে যাবে, কিন্তু নিশ্চিত থাকবেন যে ভোটের পরে বিজ্ঞপ্তি দিতে বাধ্য। অথচ এই দশ প্রতিশ্রুতির মধ্যে আপনাদের কথা একবারও ভাবলেন না যে শিক্ষিত ছেলে মেয়েদের যদি একটা চাকরি করে দেয়া যায় তাহলে এইসব দান ধ্যানের আর কোনো দরকার নেই, তার বাড়িতে কোনো কিছুর দরকার নেই, তার বাবা মা খুব শান্তিতে থাকবে এবং সবাই আনন্দে থাকবে। অবশ্যই এটা আপনাদের কাছে হাস্যকর।